ভূমিকম্পের রাতে মা তার ৩০ লাখ টাকার স্বপ্নের বাড়ি ছেড়ে যা করল, সেই গল্প আজ আপনাদের শোনাব। অন্ধকার রাত, হঠাৎ করে মাটি কেঁপে উঠল। পুরো গ্রামটা যেন নাচতে শুরু করেছে। ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন রুমি আপা। বুকটা তার ধরাস ধরাস করছে। ঘরের দেয়ালে ফাটল ধরেছে, সিলিং থেকে পলেস্তারা ঝরে পড়ছে মাথায়। রাকিব আর রিয়া ভয়ে কাঁদছে। মা, মা বলে বিছানায় মাকে জড়িয়ে ধরেছে দুজনে। রুমি আপা এক মুহূর্ত দেরি করলেন না, দুজনকে বুকে তুলে নিলেন। পায়ে জুতো পরারও সময় পেলেন না। দরজার কাছে গিয়ে দেখলেন সেটা আটকে গেছে। দেয়াল এমনভাবে চেপে ধরেছে যে দরজাটা আর খুলছে না। স্বামী হাসান মিয়া বাইরে থেকে ধাক্কা দিচ্ছেন, কিন্তু দরজা এক ইঞ্চিও নড়ছে না। রুমি আপা চিৎকার করে বললেন, বাচ্চাদের নিয়ে জানলা দিয়ে লাফ দাও। তিনি জানলার গ্রিল ভেঙে রাকিবকে আগে নিচে নামালেন, তারপর রিয়াকে স্বামীর হাতে ধরিয়ে দিলেন। নিজে লাফ দিতে গিয়ে পা পিছলে গেল, মাটিতে আছড়ে পড়লেন তিনি। পেছনে তাদের তিনতলা স্বপ্নের বাড়িটা হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে। চারপাশে শুধু ধুলোর লাল মেঘ। রুমি আপা রক্তাক্ত পায়ে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠলেন, আমার বাড়ি যাক, তোরা তো বেঁচে আছিস। অনেক চেষ্টার পর হাসান মিয়াও বেরোলেন, কিন্তু বুকে হাত দিয়ে হাঁপাচ্ছেন। রাস্তায় তখন শত শত মানুষ কাঁদছে, কেউ কাউকে খুঁজে পাচ্ছে না। সারা রাত তারা খোলা আকাশের নিচে কাটাল। ভোরের দিকে নামল ঝুম বৃষ্টি। সকালে উঠে দেখলেন তাদের ৩০ লাখ টাকার স্বপ্ন এখন শুধুই এক ধ্বংসস্তূপ। হাসান মিয়ার শরীরটা খুব খারাপ করল। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার বলল হার্ট অ্যাটাক হয়েছে। ১০ দিন আইসিইউতে লড়লেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত চলেই গেলেন। রুমি আপা দুটো বাচ্চা কোলে নিয়ে কবরের পাশে একা দাঁড়িয়ে রইলেন। গ্রামে আর থাকা হলো না। সবাই বলল ঢাকায় চলে যেতে। জমিজমা বেচে যা টাকা পেলেন তাই নিয়ে ঢাকার এক বস্তিতে একটা টিনের ঘর নিলেন। শুরু হলো নতুন লড়াই। সকাল ৬টা থেকে গার্মেন্টসে সেলাই মেশিনের সামনে বসেন। দুপুরে কোনোমতে এক মুঠো ভাত খান আর রাতে অন্যের বাসায় বাসন মাজেন। হাতের আঙুলে ছেঁড়া কাপড় বেঁধে কাজ করেন, তবু কাজ থামে না। কাপড় ভিজে যায় রক্তে। রাকিব স্কুলে যায়, কিন্তু নতুন বই কেনার পয়সা নেই। বিকেলে কাগজ কুড়িয়ে দোকানে বিক্রি করে। রাতে ছোট ছেলেদের টিউশনি পড়ায়। মাকে কখনো বলে না যে তার পেটে খিদে। রাত জেগে চুপচাপ পড়াশোনা করে। রিয়াও বড় হচ্ছে। মায়ের মতোই তার মুখে হাসি, কিন্তু চোখে দুঃখের ছায়া। রাকিব এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেল, কিন্তু কলেজে ভর্তি হল না। একটা মোবাইল কোম্পানিতে চাকরি নিল, মাসে ১০,০০০ টাকা বেতন। মাকে বলল, মা, এখন থেকে তুমি আর কাজ করবে না। রুমি আপা হেসে বললেন, তোর বোনের পড়ার খরচ কে দেবে বাবা?
রাকিব রাতে ঘুমায় না। অনলাইনে Freelancing শিখতে শুরু করল। প্রথম মাসে পেল মাত্র ৫০০ টাকা, কিন্তু সে হার মানল না। ধীরে ধীরে কাজ বাড়তে লাগল। একসময় মাসে লাখ টাকা আসতে শুরু করল। মাকে সে বলল তো, আমি এখনো কিছুই করিনি মা, আরেকটু সময় দাও। ১০টা বছর পার হয়ে গেল। রাকিবের চোখে এখনও সেই একই আগুন। একদিন সে মাকে বলল, মা, আজ তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। রুমি আপা হেসে বললেন, কোথায় রে? আবার কোনো মেলা টেলা নাকি? রাকিব মায়ের চোখে কাপড় বেঁধে দিল, তারপর গাড়িতে তুলে নিয়ে চলল। গাড়ি থামার পর রাকিব মায়ের হাত ধরে নামাল। চোখের কাপড় খুলতেই রুমি আপা থমকে গেলেন। সামনে সেই জায়গা, যেখানে ১০ বছর আগে তাদের সবকিছু শেষ হয়ে গিয়েছিল। কিন্তু এখন সেখানে দাঁড়িয়ে আছে চারতলা এক রঙিন বাড়ি। লাল, নীল, হলুদ আলো জ্বলছে। বাড়ির সামনে গোলাপ ফুলে ভরা বাগান। বারান্দায় ঝুলছে মায়ের পছন্দের মাধবীলতা, ঠিক যেমনটা তিনি চাইতেন। রাকিব মাকে কোলে তুলে নিল। তার চোখে জল চিকচিক করছে। সে বলল, মা, এবার আর কোনো ভূমিকম্পেও এই বাড়ি যাবে না। এটা আমি খুব পাকা করে বানিয়েছি, জার্মানির ইঞ্জিনিয়ার দিয়ে চেক করিয়েছি। রুমি আপা কাঁদতে কাঁদতে ছেলের গলা জড়িয়ে ধরলেন। রিয়া দৌড়ে এসে দুজনকে জড়িয়ে ধরল। তিনজনে মিলে কাঁদছে, তবে এ কান্না সুখের। রাকিব ফিসফিস করে বলল, সেই রাতে তুমি আমাদের বাঁচিয়েছিলে। আজ আমি তোমাকে তোমার হারানো স্বপ্নটা ফিরিয়ে দিলাম। রুমি আপা হেসে বললেন, বাড়ি না রে ছেলে, তুই আমার সবচেয়ে বড় বাড়ি। নতুন বাড়ির দরজা খুলে গেল। ভিতরে রঙিন আলোর ঝাড়বাতি জ্বলছে। দেয়ালে ঝুলছে পুরনো সব ছবি, যেগুলো ভূমিকম্পে হারিয়ে গিয়েছিল। রাকিব বলল, সব ফিরিয়ে এনেছি মা, একটা জিনিসও বাদ দিইনি। রুমি আপা ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন। তার চোখে শুধু ভালোবাসা আর গর্ব। সেই রাতের ধ্বংসের ওপর আজ গড়ে উঠেছে ভালোবাসার এক নতুন দালান। আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। বাড়ির ছাদে এসে পড়েছে চাঁদের আলো। রাকিব আর মা বারান্দায় বসে আছে, হাতে গরম চায়ের কাপ। ১০ বছর আগের কষ্টটা এখন শুধু একটা সুন্দর স্মৃতি হয়ে গেছে। যে মা সব হারিয়েও নিজের হাসিটা হারাননি, আজ তার ছেলে তাকে সব কিছু ফিরিয়ে দিল। এই তো জীবন, যা কিছু ভেঙে যায় তা আবার নতুন করে গড়া যায়, আরও সুন্দর করে। রুমি আপার চোখের জল শুকিয়ে গেছে, মুখে শুধু তৃপ্তির হাসি। তিনি রাকিবের কাঁধে মাথা রেখে বললেন, আল্লাহ তোকে অনেক সুখে রাখুক বাবা। নতুন বাড়ির জানালা দিয়ে ঢুকছে ঠান্ডা হাওয়া আর ফুলের মিষ্টি গন্ধ। দূরে শহরের আলো জ্বলছে, কিন্তু এই বাড়িতে জ্বলছে শুধু ভালোবাসার আলো। যে রাতে সব শেষ হয়ে গিয়েছিল, সেই রাত থেকেই আসলে এক নতুন দিনের শুরু হয়েছিল। মায়ের ত্যাগ আর ছেলের ভালোবাসা মিলে আজ এই পরিপূর্ণতা এনে দিয়েছে। এই গল্পটা এখানেই শেষ নয়, এই তো সবে শুরু হলো আরেকটা সুন্দর জীবনের। আমাদের আজকের গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।